নমস্কার। প্রতিবেশী দেশ এবং বন্ধু দেশ Bangladesh এ আজকে যেটা হয়ে গেল সকাল থেকে এবং সারাদিন ধরে, তা অত্যন্ত অনভিপ্রেত এবং একেবারেই অভিপ্রেত ছিল না, যাকে ইংরেজিতে বলা যেতে পারে একটা আনকল্ড ফর আনটুয়ার্ড ইনসিডেন্ট। Bangladesh এর প্রধানমন্ত্রী shekh hasina, যিনি কিছুদিন আগেও ভারতবর্ষে যখন নতুন করে মোদী সরকার ক্ষমতায় এলো তখন রাষ্ট্রীয় অতিথি, সরকারি অতিথি হিসেবে ভারতবর্ষে এসেছিলেন, তারপরেও আবার এসছেন। ভারত Bangladesh এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি, 10টি মতো গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার থেকেও বড় কথা, যাকে বলে একেবারে ইতিহাস বা অদৃশ্যের পরিহাস, যে খুব সাম্প্রতিক অতীতে একটি অত্যন্ত খ্যাতনামা আন্তর্জাতিক পত্রিকা, যাকে সারা পৃথিবীর অন্যতম পাওয়ারফুল উইমেন লিডার হিসেবে চিহ্নিত করেছিল, স্বীকৃতি দিয়েছিল, সেই অত্যন্ত পাওয়ারফুল বা ক্ষমতাশীল প্রধানমন্ত্রীকে প্রায় পালিয়ে, প্রায় নয় পালিয়েই নিজের দেশ ছাড়া, যে দেশটা তিনি 15.5-16 বছর ধরে শাসন করে আসছেন, সেই দেশ থেকে তাকে চলে যেতে হলো। এবং সেটা একেবারে অনেক ঘুরপথে, ত্রিপুরার একটা সাতক্ষীরা, ত্রিপুরা, সেখান থেকে গাজীপুরে নেমে দিল্লি, শেষ পর্যন্ত তিনি লন্ডন পৌঁছবেন কিনা সেই নিয়ে যখন এই প্রতিবেদন যাচ্ছে তখন পর্যন্ত সন্দেহ সংশয় রয়েছে, ভারতবর্ষ থেকে যেতে পারেন তেমন সম্ভাবনা রয়েছে। তো এই একটা সামগ্রিক পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কথা বলেছিলাম আমাদের ঢাকার সম্পাদক, Bangladesh এর সম্পাদক এবং সেদেশের অত্যন্ত স্বনামধন্য খ্যাতনামা প্রবীণ বর্ষিয়ান সাংবাদিক, বয়সে নবীনই বলবো, শাহীন বাবু, আমাদের ইন্দো বাংলা টাইমসের ঢাকার সম্পাদক। তিনি যে যান্ত্রিক কারণে আমরা ওনার ওই পুরো সাক্ষাৎকারটা অডিও ভিজুয়াল ফর্মে দেখাতে পারছি না, আমি ওনার সঙ্গে আমার যে কথোপকথন কিছুক্ষণ আগে হয়েছে তার সারাংশটা আপনাদের জানাচ্ছি। অত্যন্ত আমি বলবো একটা বেগের সঙ্গে আবেগ মিলিয়ে, আবেগের সঙ্গে যুক্তিকে মিলিয়ে অত্যন্ত একটা সুচারু বিশ্লেষণ উনি করেছেন। ওনার যে বক্তব্যগুলো সেগুলো পরপর সাজালে যা দাঁড়ায়, যে তাহলে একটা প্রশ্ন থেকে যায়, তবে কি পুরো ঘটনার মধ্যেই কোথাও Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সেম সাইড গোল করার বা পরিস্থিতি যেভাবে দাঁড়িয়েছে যাকে সেম সাইড গোল হিসেবে বর্ণনা করা যেতে পারে, তার একটা কারণ হিসেবে উনি দেখিয়েছেন যে, যেটা আমাদের আলোচনায় উঠে এসেছিল, যে যিনি মাত্র কয়েক মাস আগে জানুয়ারি মাসে একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আরেকবারের জন্য ক্ষমতায় এলেন, তার বিরুদ্ধে এই ছাত্র আন্দোলন একটা কোটাকে কেন্দ্র করে, সংরক্ষণকে কেন্দ্র করে এইভাবে দানা বাঁধলো, এইরকম চাপ সৃষ্টি করলো, সেই সময় তার এই যে সংখ্যাগরিষ্ঠ সমর্থন তারা কোথায় গেল, তাকে কেন এইভাবে দেশ ছাড়তে হলো? তবে কি সেই নির্বাচনী ফলাফলে প্রকৃত জনমানসের প্রতিফলন ঘটেনি? তবে কি সেই নানান যে অভিযোগ উঠেছিল সেই ফলাফল নিয়ে, তার কোথাও না কোথাও একটা সত্যতা ছিল? তো এই প্রশ্নের জবাবে শাহীন বাবু যেটা জানিয়েছেন, উনি আগে Bangladesh টেলিভিশনের সম্পাদক ছিলেন, উনি যেটা জানিয়েছেন যে ওই সময় যেটা দাঁড়িয়েছিল যে আমরা সবাই জানি প্রধান বিরোধী দল বা অন্য কেউই পার্টিসিপেট করেনি সেই ভোটে, এবং হাসিনা তখন বলেছিলেন যে কেউ করুক না করুক নির্বাচন হবে। তখন তার কাছে পৃথিবী জুড়ে একটা এটা প্রমাণ করা দরকার ছিল যে ভোটে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং তার প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়েই তারা এসছেন সেই সময়, যার জন্য তিনি আওয়ামী লীগের, দেখবেন আপনারা এক একটা কেন্দ্রে একাধিক প্রার্থী, কেউ নৌকা চিহ্ন নিয়ে দাঁড়িয়েছে, বাকিরা স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে গেছে। অর্থাৎ এই যে একটা গড়াপেটা ব্যাপারটা ছিল, সেই গড়াপেটাটা কিন্তু কার্যত যেটা দেখা গেল একটা ভাঙনই সৃষ্টি করে দিল আওয়ামী লীগের মধ্যে। যারা অন্য প্রতীক নিয়ে দাঁড়িয়েছিলেন তারা কিন্তু যেটা হয় ভোট পরবর্তী বা নির্বাচন পরবর্তী সময়ে আর সেইভাবে আওয়ামী লীগে ফিরে এলেন না। অর্থাৎ তাদের মধ্যে এই যে একটা যদিও বা কিছুটা ক্ষেত্রে তৈরি করা যে একটা বিভাজন, যে একটা সংঘর্ষের জায়গা তৈরি হয়েছিল, সেটা কিন্তু আর মিটমাট হয়নি। অর্থাৎ আওয়ামী লীগের আখেরে শক্তি ক্ষয়ই হয়েছিল এবং সেই শক্তি ক্ষয়টাই থেকে গিয়েছে, যার জন্যে এই যবে থেকে আন্দোলনটা দানা বাঁধছে তখন না আওয়ামী লীগের ছাত্র সংগঠক, না সেই এলাকাগুলোর যে আওয়ামী লীগের সংগঠন ছিল, তারা সেইভাবে এটাকে রুখতে বা মোকাবিলা করতে দেখা যায়নি। এটা একরকম কারণ। দু নম্বর কারণ যেটা, ওনার কোথাও না কোথাও ওনার একটা ব্যবহারিক ব্যাপারে একটা অ্যাটিটিউডিনাল প্রবলেম হোক, একটা অহংকারের দিক হোক, যেটা এসে গিয়েছিল, যেটা শাহীনবাবুই বলছিলেন যে এত বছর ক্ষমতায় থাকার সময় তিনি কতবার যে জেলাগুলো সফর করেছেন বা প্রত্যন্ত অঞ্চলে গেছেন, সেই নিয়ে একটা সংশয়ের অবকাশ থেকে গেছে। এমনও কথা উঠছে যে এই যে তিনি তার পুরো যে শাসনকালটা, সেই শাসনকালে কিন্তু যে বিরোধী দলগুলো তাদের সঙ্গে খুব একটা যে সেইভাবে সংঘাতে জড়াতে চেয়েছেন তা নয়, যারা বাইরে ছিল বাইরেই ছিল। এখানে উনি একটা মোটামুটি নিজের মতো করেই একটা শাসন চালিয়ে গিয়েছিলেন এবং লাস্ট নির্বাচনেও বিরোধীরা সেই অর্থে অংশগ্রহণই করেননি।
এই রকম একটা ব্যাপার ছিল। শেষের দিকে আমরা যখন দেখেছিলাম যে মেট্রো রেল যখন আন্দোলনকারী ছাত্ররা ভাঙচুর করেছে, তখন সেখানে গিয়ে তিনি কেঁদেছেন, যেটাতে মনে হয়েছিল হয়তো কিছুটা হলেও ওনার দিকে একটা ভাবাবেগ বা আবেগ যেতে পারে, কিন্তু এটাও উল্টো হয়ে গেছে। বহু লোক বা একটা বড় অংশের লোক বলছেন যে এতগুলো তরতাজা তরুণ যুবক ছাত্রর প্রাণ গেল, তা নিয়ে তার কান্নার অবকাশ নেই, কিন্তু মেট্রো রেল ভাঙার জন্য তিনি এইভাবে পাবলিকলি কান্নাকাটি করলেন। আর একটা যে গুরুত্বপূর্ণ দিকের প্রতি শাহীনবাবু আলোকপাত করেছেন, সেটা হলো এই যে 15 থেকে 18, 19, 20 এই বয়সে যাদের কিন্তু কোনো সম্যক অভিজ্ঞতা বা ধারণা নেই মুক্তিযুদ্ধের জন্য, তাদেরকে বারে বারে সেই মুক্তিযুদ্ধের রেফারেন্স দিয়ে মুক্তিযুদ্ধের যারা যোদ্ধা ছিলেন তাদের ছেলে, নাতি, পুতি এদেরকে যে এই যে সংরক্ষণ, এটা কিন্তু তাদের মনে কোনো রেখাপাত করে না। সেই ধারণাটা উনি করতে পারেননি। এই দিকটার প্রতিও উনি, কারণ তারা অন্য অনেক সমস্যা নিয়ে এই যুবক বা তরুণ প্রজন্ম, আগামী দিনের প্রজন্ম, তাদেরকে যে রিলেট করা, সেইটা কোথাও একটা বিরাট গ্যাপ পড়ে গিয়েছিল। মানে তাদের শ্রদ্ধা জানানোর অন্য অনেক উপায় ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি, দেন এই সংরক্ষণ, এই একটা দিক ছিল। এবং যেটা হয়েছে যে যখন আন্দোলনটা দানা বেঁধেছে তখন যে তাদের প্রতি মারধর, আঘাত যে এবং ইগনোর করা, এইটা কিন্তু না এই যাকে বলে দেশের বুকে 18 আসুক নেমে, Bangladesh এর বুকে যেন 18ই নেমে এসেছে, এবং তাদের সেটা তাদের আবার যারা পরিবার পরিজন তাদের মধ্যেও কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলেছে। আর একটা গুরুত্বপূর্ণ দিক না বললেই নয়, যেটা শাহীনবাবু আলোচনা করেছেন বা উল্লেখ করেছেন, সেটা হলো আখেরে কিন্তু বঙ্গবন্ধুর যে সম্মান বা যে একটা আনকোয়েশ্চেনেবল, আনপ্যারালাল একটা সম্মান শ্রদ্ধা Bangladesh এ ছিল, সেটার যে আজকে একটা ভীষণভাবে মানে দ্বিতীয়বারের জন্য বঙ্গবন্ধুকে একটা হত্যা করার যে পরিস্থিতি তৈরি হলো, সেটা কিন্তু তার জন্য যেন তার কন্যাই দায়ী থেকে গেলেন। এই দায়ভারটা নেওয়া মানে দায়ভারটা ওনার ওপরই যেন চেপে যায়। তো আমরা চেষ্টা করব যান্ত্রিক ত্রুটি সন্ধান করে ওনার পুরো সাক্ষাৎকারটাকে আপনাদের সামনে তুলে ধরার। ততক্ষণ পর্যন্ত মূল বিষয়গুলো উনি যেটা আলোকপাত করতে চেয়েছেন সেটা আপনাদের কাছে অবগত করার চেষ্টা করলাম, যাতে পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে সেদিকে আপনাদের নজর রাখে। কারণ এই 7-8 দিন এই একটা অনিশ্চয়তা, এই হিংসা, এগুলো চলবে। থানা ভাঙচুর, থানা থেকে কয়েদিরা বেরিয়ে যাচ্ছে 5-6 জন, রাস্তাঘাটে ভাঙচুর, প্রধানমন্ত্রীর বা প্রাক্তন প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে লুটপাট চালানো, এই যে সব অরাজকতা, এইগুলো যত তাড়াতাড়ি এর থেকে বেরিয়ে এসে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়, এটা খুব জরুরি। শুধু Bangladesh এর জন্য নয়, ভারতবর্ষের মতো বন্ধু প্রতিবেশী দেশের পক্ষেও অত্যন্ত অত্যন্ত জরুরি। আমরা সেই আশাতেই থাকব, খুব তাড়াতাড়ি শান্তি ফিরুক Bangladesh এ। নমস্কার।